অবৈধ সম্পর্ক দিয়া ছয় লাভ করতেছে এই দুনিয়া। দিনদার ভাই ও বোনেরা, অবৈধ সম্পর্ক নষ্ট করার কার্যকরী আমলিয়াত এবং তদবিরটা যদি আপনি করতে পারেন, একটি মাত্র লেবু নেবেন, এই লেবুর উপরে তদবির করে আল্লাহর কালামের মাধ্যমে উভয়ের মধ্যে ঝগড়া লাগিয়ে দিতে পারবেন, বিচ্ছেদ লাগিয়ে দিতে পারবেন। দেখলেই মারামারি, দেখলেই ঝগড়া বিচ্ছেদ, দেখলেই এরকমভাবে রাগান্বিত হয়ে যাবে। এই সমস্ত আমলিয়াত এবং তদবিরের মাধ্যমে আল্লাহর কালাম কখনো বৃথা যায় না, আল্লাহর কোরআন কখনো বৃথা যায় না। আল্লাহ কোরআনের মাধ্যমে বলে দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ও বান্দা, তুমি কোরআনের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করো, এই কোরআন তোমাদের হেদায়েত, এই কোরআন তোমার জন্য পথ প্রদর্শক। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, অবৈধ সম্পর্ক নষ্ট করবার জন্য দিনদার ভাই ও বোনেরা, এই অবৈধ সম্পর্কের কারণে মানুষ আত্মহত্যা করে, এই অবৈধ সম্পর্কের কারণে গলায় দড়ি দিয়ে বিষ পান করে কত পরিবার থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, স্বামী দূরে চলে যাচ্ছে, স্ত্রী দূরে চলে যাচ্ছে, মহাব্বত কমে যাচ্ছে। অবৈধ সম্পর্কের কারণে সমস্ত ক্ষয়ক্ষতিগুলো হইতেছে। এই অবৈধ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক নষ্ট করবার জন্য সন্তান মা বাবা হারাচ্ছে, মা বাবা সন্তান হারাচ্ছে। এই আমলিয়াতটা করে আশা করি আপনি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দিনদার ভাই ও বোনেরা, মাত্র একটা লেবু নেবেন, এই লেবু এবং সাতটা সুই নেবেন, সুই যে কোনো সুই নিতে পারেন। এই লেবু এবং সুইয়ের মাধ্যমে তদবিরখানা করে আপনি অবশ্যই উপকৃত হবেন। সেটা কিভাবে এখনই বলে দিচ্ছি। আপনি এই সুইয়ের মধ্যে মহাপবিত্র আল কোরআনের হ্যাঁ সর্বপ্রথম সূরা উম্মুল ফাতিহা, এই ফাতিহাটা আপনি পাঠ করবেন এবং প্রত্যেকবারে ওই বৎকারের মা বাবার নাম উল্লেখ করে ওই উভয়জনের মধ্যে আপনি এইভাবে বলবেন, আল্লাহ অমুকের সন্তান অমুকের সন্তান, উভয়ের সাথে তুমি বিচ্ছেদ করে দাও, তাদের নাজায়েজ সম্পর্ক, নাজায়েজ ভালোবাসা তুমি দুলিশাত করে দাও, একজন যেন আরেকজনকে দেখতে না পারে। সুইটা নিবেন, সূরাতুল ফাতিহাটা পড়বেন এবং এই সুইটা লেবুর ভিতরে ঢুকাই দিবেন। আবারও পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে পাঠ করে করে শুয়ের মধ্যে ফু দিয়ে উভয়ের নাম উল্লেখ করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে লেবুর ভিতরে প্রবেশ করায় দেন। এইভাবে সাতটা সুই নিয়ে সাতটা সুই প্রবেশ করায় দেন। যে কোনো দিন থেকে যে কোনো বার থেকে করতে পারেন, তবে শনিবার এবং মঙ্গলবার থেকে যদি এই বিচ্ছেদের কাজ করেন আল্লাহ কবুল করবেন। তারপরে এই লেবুটা নিয়ে নিরিবিলি যে কোনো একটা স্থানের মধ্যে রেখে দেন অথবা মাটি গর্ত কইরা ওই মাটির নিচে এই লেবুটাকে দাফন করে দেন। লেবুটা পচা শুরু হবে, তখন থেকে কাজ শুরু হয়ে যাবে। একটা মানুষ আর একটা মানুষকে দেখতে পারবে না। অবৈধ সম্পর্ক নষ্ট করবার জন্য আপনি এই কাজগুলো করবেন, আপনি আমলকারী মহান আল্লাহ তাআলা কবুলকারী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে সহিহ পন্থা অবলম্বন করে এই সমস্ত আমলিয়াতগুলো করে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। আমিন।